না,
আমরা ইট ভাটায় ঘুরতে আসছি। এই যে ইট ভাটা বন্ধ হয়ে গেছে।
বাবার আগেই ধরছে। কোনা বলবেন
হ্যাঁ, এই যে ওর ভিতর তো ইট আছে, অনেক ইট আছে।
উপরে
নষ্ট
না নষ্ট হয়নি, আস্তে আস্তে বিক্রি করতেছে আর এ করতেছে। দেখি। হুম,
সিডনি ভেঙে
না এমনি ইট রয়েছে পুরোটাই। হ্যাঁ, ওই যে ওই যে ভিতরে ইট, ওই যে আর ভিতরে পড়বে, ওর ভিতরে ইট আছে সাজানো পুরানি, এমনি সব ইট পুরানি।
পূর্বা পূর্বা
দেখছো ও যে সাইডেতে যেরকম আস্তে আস্তে বাইর করতেছে এরকম সব পুরানি ইট। ঠিক আছে, এ কীভাবে ইট পুরাই দেখছো? এর ভিতর এর মধ্যে জাল দেয়, এই যে এমনি হলো চুলোর ভিতর দিয়ে ওই খড়ি ঢুকে ঢুকে দেয় আর আগুন ধরে। ঠিক আছে,
ও করে
পূর্বা এই আরে ডাক দেন।
না ধরছি, হাতে ধরছি, এমনি আগলা শুধু ইট দিয়ে অল্প খালি হালকা পাতলা ইয়ে দিয়ে দিচ্ছে।
থাকলা
ঠিক আছে, দেখছো কত সুন্দর। এই যে
একদম কেনা না
ইটেরই খোয়া।
ইদাই কি করে?
হ্যাঁ, হুম হুম।
এটা কুয়া, জল আছে
আর এই যে এটা কি করে জানো, এটা দিয়ে হলো না, এটা দিলে মাটি মিক্সার করে সেটা দিয়ে হলো মাটি ইট বানায়।
জল উঠাই।
ঠিক আছে, আসো আসো, চলে আসো চলে আসো, আমরা যেমিতে নামিয়ে যাবো। চলে আসো, পড়ে যায় না কিন্তু। কোথায় বিক্রি করো নাকি?
না কিনে না।
দোকান কো? হ্যাঁ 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 বসবো। এই যে প্রত্যাশা, দেখো কত ইট ভাঙ্গে ভাঙ্গে রাখছে, এখান থেকে অনেক ইট বিক্রি হয়। ইটের খোয়া এক জায়গায় রাখছে, পাটকেল এক জায়গায় রাখছে।
প্রত্যাশা একটু ইটের ওখানে যাও, এখানে যাও, এখানে ইট ধরো। এই দেখো প্রত্যাশা একটা ইট ইট হাতে করছে। ইটটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। উরে বাবা, উরে বাবা, তোমাদের ওই দেশে কি ইট এরকম ইট আছে?
আছে।
কিরকম সেগুলো ইটগুলো? কালার কালার কেমন?
এটি বাংলা সঙ্গে মনে হয় সমান।
ও তোমাদের ওই দিকে, ও তোমাদের ওই ওই দেশের ইটগুলো সমান না? Thank you, তুমি ভালো থেকো। হ্যাঁ।